নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হওয়ার প্রাক মুহূর্তে শনিবার দুপুর 2টো নাগাদ মাল পুরসভায় সাংবাদিক বৈঠক করে 1 কোটি 60 লক্ষ টাকার সরকারি প্রকল্পের ঘোষণা করলেন শিলিগুড়ি jalpaiguri উন্নয়ন পর্ষদের chairman ডক্টর সৌরভ চক্রবর্তী। এদিন তিনি সিসি রোড, নিকাশি নালা, রাস্তার গার্ডওয়াল, দৈনিক মাছবাজারের সংস্কার সহ বিভিন্ন প্রকল্পের কাজ করা হবে বলে ঘোষণা করেছেন। এছাড়াও malbazar শহরের সৌন্দর্যায়নের জন্য ডুয়ার্সের রানী malbazar লেখা একটি সেলফি জোনও তৈরি করা হবে বলে জানিয়েছেন। পাশাপাশি পুরসভা এলাকার 9 নম্বর ওয়ার্ডে একটি আদিবাসী সংস্কৃতি চর্চা কেন্দ্র, 200 আসন বিশিষ্ট প্রেক্ষাগৃহ, সাংবাদিকদের জন্য প্রেস ক্লাব তৈরি করার কথাও ঘোষণা করেছেন sjda chairman. এই সাংবাদিক সম্মেলনে malbazar পৌরসভার chairman Swapan Saha, vice chairman Utpal Bhaduri সহ অন্যান্য কাউন্সিলর উপস্থিত ছিলেন।
যে malbazar মিউনিসিপ্যালিটির chairman যেহেতু আমাদের বোর্ডের সদস্য, শিলিগুড়ি jalpaiguri ডেভেলপমেন্ট অথরিটি, আমরা malbazar পৌরসভার অফিসে একটা প্রেস কনফারেন্স আজকে করছি। এখানে আমাদের মিউনিসিপ্যালিটির সব কাউন্সিলররা আছেন। malbazar এ আমাদের অনেকগুলো প্রজেক্ট হচ্ছে। এখানে আমাদের মাননীয় মন্ত্রী বুলু চিক বড়াইকের নেতৃত্বে আমরা সহেলি চা বাগান, তারপরে আরও বেশ কয়েকটি চা বাগানে আমরা রাস্তা করছি। রাস্তার প্রকল্প আমরা অলরেডি শিলান্যাস করেছি, আরও কয়েকটা প্রকল্প শেষও হয়েছে কিছু। malbazar পৌরসভা এলাকায় আমাদের কতগুলো বড় প্রজেক্ট আছে, যে বড় প্রজেক্টগুলোর সঙ্গে সঙ্গে আমরা যেহেতু 2022 সালে পৌরসভা নির্বাচনের সময় আমি অবজারভার ছিলাম, অবজারভার হয়ে এসেছিলাম এখানে। তো সেই সময় বিভিন্ন জায়গায় যখন আমি গেছি, মানুষের সঙ্গে কথা বলেছি, মানুষ কিন্তু আমাদের কাছে ছোট অনেকগুলো দাবি করেছিলেন, যেগুলো তো আমাদের করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনাদের কাছে আজকে অ্যানাউন্স করছি যে upcoming CC road, drain, slab 9 নম্বর ওয়ার্ডে একটি হচ্ছে, 10 নম্বর ওয়ার্ডে একটি রাস্তা হচ্ছে, 8 নম্বর ওয়ার্ডে একটি সিসি রোড হচ্ছে, 8 নম্বর ওয়ার্ডে দুটি রাস্তা হচ্ছে। একটি সিসি রোড হচ্ছে রামেশ্বর টপ্পো টু মিলন কুমার শাহ, আরেকটা হচ্ছে স্বপন দেব রায় টু অসীম মজুমদার হাউস। 14 নম্বর ওয়ার্ডে একটি রাস্তা হচ্ছে, 12 নম্বর ওয়ার্ডে একটি গার্ডওয়াল হচ্ছে, 7 নম্বর ওয়ার্ডে সূর্য সেন পার্কে একটি প্রোটেকশন ওয়ার্ক হচ্ছে। 12 নম্বর ওয়ার্ডে একটি ফ্লোর এবং devotees waiting area in front of Shiva মন্দির 12 নম্বর ওয়ার্ডে। 11 নম্বর ওয়ার্ডে roof truss allied works in front of Dayamoyee Kali মন্দির। Development of fish market 6 নম্বর ওয়ার্ডে। 4 নম্বর ওয়ার্ডে cover slab Dulal Ghosh house to Dilip Sutradhar. আচ্ছা, এবং নজরুল পার্কে 9 নম্বর ওয়ার্ডে, মনিকার ওয়ার্ডে নাকি?
9 নম্বর। হ্যাঁ, ওই রুমাদি।
ও আচ্ছা, আপনার ওয়ার্ড। 9 নম্বর ওয়ার্ডে আমাদের একটা, আমরা এর আগে আমরা ঘোষণা করেছিলাম, একটি গবেষণা কেন্দ্র, সঙ্গে একটি ছোট অডিটোরিয়াম এবং একটি থাকার জায়গা। অডিটোরিয়ামটা কিন্তু 200 ক্যাপাসিটি, ছোট হবে, মানে হল ঘর টাইপের হবে। এবং অডিটোরিয়ামে আমরা কিন্তু কোনো চেয়ার রাখছি না, আমরা অডিটোরিয়ামের কিন্তু বড় স্টেজও করছি না। এটা আমরা jalpaiguri তে করে খুব সাকসেসফুল, কারণ আমরা বড় অডিটোরিয়াম যখনই করি 1500 ক্যাপাসিটির, তার ভাড়া হয়ে যায় 2000, 3000, 10,000।
jalpaiguri তে আপনার একটা সমবায় ব্যাংকের অডিটোরিয়াম,
সমবায় আছে, আমরা ওটাও সাকসেসফুল। পঞ্চানন বর্মা গবেষণা কেন্দ্র সাকসেসফুল। আমরা এখানে একটা গবেষণা কেন্দ্র করছি, আদিবাসী জাতি জনজাতির মানুষরা, তারা এখানে যারা লেখক আছেন এবং এখানকার গবেষক যারা আছেন তারাই আমাকে অনুরোধ করেছিলেন এবং মিউনিসিপ্যালিটি একটা আমাদের chairman বলেছিলেন জমি দেবেন, তিনি জমি দিয়েছেন।
যে কোনো সম্মেলন করে।
মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে এখানে একটা ছোট্ট থাকার জায়গাও করার জন্য। সব মিলে আমরা কম্প্যাক্ট একটা করছি। ইতিমধ্যে এটা আমরা 50 লাখস আমরা sjda এর তরফ থেকে আমরা 50 লক্ষ টাকা দিচ্ছি। তারপরে যদি এটা আরও বেশি হয়, প্রাথমিকভাবে এটা 2 স্টোরি হবে, একেবারে গ্রাউন্ড ফ্লোরে একটা অডিটোরিয়াম থাকবে যেখানে 200 ক্যাপাসিটি হবে, অনেক কম ভাড়ায় সেটা ব্যবহার করা যাবে। যে কোনো কেউ প্র্যাকটিসের জন্য ওটা নিতে পারে, যেমন নাচ গানের প্র্যাকটিস হয়, কখনো নাটকের প্র্যাকটিস হয়, বা কখনো বিভিন্ন কলাকুশলীরা ব্যবহার করে আর্ট তাদের হতে পারে। ফার্স্ট ফ্লোরে আমাদের গবেষণা কেন্দ্র এবং অফিস হবে, ঠিক আছে, ওখানে sjda এর একটা অফিস থাকবে। আর তারপরের যে ফ্লোরটা আছে সেখানে একটা থাকার আমরা একটা ছোট গেস্ট হাউস করছি। আপনাদের মনে আছে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন কম বাজেটে একটা গেস্ট হাউস করতে, তা আমরা কম বাজেটেই গেস্ট হাউস করছি। হ্যাঁ, এটা বলেছি, ওই মালের যে লামা সাহেব, এটা আমার বলা হয়ে গেছে, মালের যে অন্যগুলো প্রসেসগুলো আছে একটু দিন।
অভিনন্দন জানাই। উনি নির্বাচনের ঠিক প্রাক মুহূর্তে আমাদের বিভিন্ন উন্নয়নমূলক কাজ বিভিন্ন ওয়ার্ডের উনি ঘোষণা করলেন, আমরা কৃতজ্ঞ এবং আগামী দিনে এভাবে যাতে সহযোগিতার হাতটা উনি আমাদের মাথার উপর থাকে সেটাই আমরা চাইব এবং এই কাজগুলো দ্রুততার সঙ্গে যাতে সম্পন্ন হয় সে প্রচেষ্টা আমরা রাখব।